তোর সুমাইয়ার বিয়ে হয়ে যাচ্ছে, তুই ঘুম থেকে উঠ, বাঁচা তোর সুমাইয়াকে, তোর সুমাইয়া চলে যাবে।
না, তা হতে পারে না, আমার সুমাইয়া কোথায়? এটা আমি কি দেখলাম?
সুমাইয়ার বিয়ে হয়ে যাচ্ছে আর আমি ঘরে বসে থাকবো, তা হতে পারে না। সুমাইয়া, সুমাইয়া।
হাই বন্ধুরা, এখন রাত 8:45। তো আজ ভাইরাল সুমাইয়ার বিয়ে, তো আজ বিয়েতে যাব। তো আপনারা সবাই আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন আজ ভাইরাল সুমাইয়ার কার সঙ্গে বিয়ে হচ্ছে এবং বিয়েতে কি কি হচ্ছে, এভরিথিং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা আসলে মনে করি আপনাদের অনেকটা অনেকটাই ভালো লাগবে, কারণ আজ তো আমি খুবই এই রাতে আমি কখনো ভিডিও করি নাই, তো আজ বের হয়ে যাচ্ছি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সুমাইয়া ভাইরাল হইছে আর সুমাইয়ার বিয়েও ঠিক করে লাইছে। এখন সুমাইয়ার বিয়ে হয়ে গেছে, এখন সুমাইয়ার আর খুঁজে পাওয়া যাইতো না। আমার সুমাইয়া চলে গেছে। এত অল্প বয়সে আমার সুমাইয়ার কেন বিয়ে দিয়ে দিল? বিয়ে তো কথা ছিল আমার সঙ্গে হবে, কিন্তু সুমাইয়া এত কম বয়সে কেন চলে গেল আমার সাইরা? আমার কি কপাল।
রে। সুমাইয়া তুই চলে আমার কাছে রে সুমাইয়া, সুমাইয়া গেছে গিয়া। ও সুমাইয়া রে, সুমাইয়া, সুমাইয়া কানতে কানতে গাড়ির ফিট হয়ে গেছে। সুমাইয়া, সুমাইয়ার সঙ্গে আবার দেখা করতে হবে আমার। সুমাইয়া কেমনে গেছে?